এই যে স্বপ্ন পূরণটা করলাম, এটা কোথাকার টাকা, কোথা থেকে পেয়েছি, কি সোশ্যাল মিডিয়া থেকে? তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক স্বাগত। আর এই দেখো কত সুন্দর গাছে ফুল, দেখলে মনটা পুরো জুড়িয়ে যায়। তবে এদের বাড়িতে না প্রচুর জবা গাছ, দেখো চারিদিকে জবা গাছ, জবা গাছে চারিদিকে জবা ফুলে ভর্তি, অনেক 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 ফুল চারিদিকে, দেখো পুরো জবা ফুল, জবা ফুল, জবা ফুল। তবে দেখতে ভালো লাগে জানো তো। তো দেখো সকালবেলা ওই ফুলের ভিডিওটা তুলে তারপরে চলে আসলাম এই যে হচ্ছে ঘর মুছতে, বাসন মাজতে বা উঠান ধোয়াতে, অনেক কাজ। সকালবেলা মেয়েদের বাসি কাজে শেষ থাকে না, দেরি করে ওঠো বা তাড়াতাড়ি ওঠো, তার কিন্তু ভাগের কাজ কিন্তু পড়েই থাকে, কেউ কিন্তু করে দেওয়ার থাকে না। যাদের করে দেওয়ার থাকে তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমাদের কেউ করে দেওয়ার থাকে না, আমাদের কাজটা কিন্তু আমাদেরই করতে হয়। তবে আমাদের একটা জিনিস সুবিধা হয়েছে জানো, এই যে জিনিসটা কিনেছি, ছেলের যে স্বপ্ন পূরণ করলাম, দুদিনের ভিডিও একসাথে ম্যাচ করে তোমাদের দিচ্ছি। তা কী বলো তো, এই যে স্বপ্ন পূরণটা একদিকে কী ভালো হয়েছে, আমার ওই পুরানো ফোনটা তো খারাপ হয়েছে, চার্জ অনেকক্ষণ লাগে হতে, আর চার্জও থাকে না, তারপরে ফোনের স্টোরেজ ভরে না, অনেক সমস্যা আছে ফোনটা। এই নতুন ফোনটা কী বলো, সকালবেলার ভিডিওগুলো বা কোনো কাজকর্ম এদিক ওদিকের মানে শ্যুট করতেই পারতাম না, এবার আর সে অসুবিধা হবে না। যদি ছেলে বাড়ি থাকে, যদি পড়া না থাকে, ছেলের ফোনটা দিয়েও ভিডিওটা কিন্তু করা যাবে। দুটো ফোন মিলিয়ে নয় ভিডিও করবো তো কী আছে, এদিকে কিন্তু অনেক সুবিধা হয়েছে। তা আমি ছেলের যে এই যে ছেলের যে স্বপ্ন পূরণ করতে পারছি, কেন করতে পারছি, কোথা থেকে করতে পারছি, কোথা থেকে টাকা পেলাম, তোমরা তো অনেকেই বলতে পারো যে শিবানী সবসময় নাই নাই বলে যে টাকা নেই টাকা নেই, তাহলে এতগুলো টাকা দিয়ে কি করে শিবানী ফোন কিনলো? তার জন্য তোমরা পুরো ভিডিও দেখো, সতে থাকো, জানতে পারবে। শিবানীর কোনো জিনিসই তোমাদের অজানা না। কেন বলো, শিবানী ডেলি ব্লগার, শিবানীর জীবনে সুখ দুঃখ, ভালো মন্দ, হাসি ঠাট্টা, ইয়ার্কি, ঝগড়া রাগ সব কিছু তোমাদের কাছে তুলে ধরে। তবে জানি না শিবানীর কপালটা ভীষণ কিন্তু খারাপ। খারাপ বলে সবাইকে দেখি যে সোশ্যাল মিডিয়া থেকে অনেক ইনকাম করে, প্রত্যেকটা দিন, প্রত্যেক রাত, প্রত্যেক মাস একটা একটা করে স্বপ্ন পূরণ করে, বলে এটা আমার স্বপ্ন ছিল। আমাদের জানো তো স্বপ্ন বলতে কিছুই নেই, স্বপ্ন আমরা দেখি না। কেন আমরা সামান্য একটু ভালো যে খাবো, সপ্তাহে যে একটু মাছ মাংস খাবো, সেটারই স্বপ্ন দেখি না। কোন মাছটা সবচেয়ে সস্তা পাওয়া যায় সেটাই আমরা খুঁজি, সেই মাছটাই আমরা আনি। তো সেখান থেকে আমরা স্বপ্ন পূরণ কী করে করব বলো? তবে ছেলের মুখে যদি, ছেলের জন্য যদি স্বপ্ন পূরণ করতে পারে, ছেলে বলে না, সন্তানের যদি স্বপ্ন পূরণ হয় না, বাবা মার এর থেকে বেশি আনন্দ কিছু থাকে না। তবে এটা আমার স্বপ্ন পূরণ বলতে পারো, আবার স্বপ্ন পূরণ নাও বলতে পারো। কেন বলো তো, এটা আমার দরকার, আমি স্বপ্ন পূরণের জন্য করছি না। আমার ছেলে অনেক দিন ধরে বলছে, ওর সমস্ত বন্ধুদের কাছে ফোন থাকলেও ওর কাছে কিন্তু ফোন নেই, কিন্তু তার জন্য কোনো সময় কিছু বলে না। কেন বলো তো, ও জানে যে আমার বাবা মার সে সামর্থ্য নেই, জানো তো। এটা হচ্ছে ওকে আমি এইভাবেই শিখিয়ে বড় করেছি যে বাবা, জীবনে কিন্তু চলার পথে অনেক কষ্ট আসে, অনেক কষ্ট, অনেক দুঃখ আসে, কিন্তু তার মধ্যেও হাসি মুখে থাকতে হবে। কেন বলো তো, সবসময় ভাবতে হবে যে আমার থেকেও কষ্টের অনেক মানুষ আছে, অনেক দুঃখের মানুষ আছে, আমি যেটা পাচ্ছি সেটাই আমার কাছে অনেক। তবে দাঁড়া বাবা, আমি এত খাটছি এত খাটছি, এর পরিশ্রম বিফলে যাবে না। ইউটিউব বলো, ফেসবুক বলো, এতটা খাটছি, তো কোনো দিন না কোনো দিন তো এদের একটু হলেও মায়া হবে যে মেয়েটা কত খাটছে, আজ কত বছর ধরে এর পিছনে লেগে আছে, চলো এর একটা ভিডিও ভাইরাল করি। তবে একটা কথা কি জানো, যে ভাইরাল এই যে দেখতে পাচ্ছ বড়িটা, সব তেলটা দিয়েছিলাম লাউ ঘন্ট ছকবো বলে, কিন্তু সেটা লাউটা না কড়াইতে দিয়ে মনে পড়লো একটু বড়ি দিই, তার জন্য তেল একটু তুলে নিলাম, ওই হাতার মধ্যে তুলে রেখেছি। আর এটা লাউটা বসিয়েছি, একদম লাস্টে দেবো বড়ি, যেটুকু রস রস আছে বড়িতে সেটাও টেনে নেবে। আর সব থেকে বড় কথা কি জানো তো, যে আমি জানি না ভাইরাল কবে হব বা হতে পারবো কি না, তবে আমার পাড়াতে আমি কিন্তু ভীষণ ভাইরাল। লোকে আমাকে নিয়ে ভীষণ কথা বলে, যে আমি ভিডিও করি সেই নিয়ে একটা সমালোচনা করে, সারাদিন মনে হয় তাদের ঘরে কোনো খেয়ে দেয়ে কাজ নেই। এই কথাটা নাহলে থাক, আজকে অন্যদিন তোমাদের সাথে এই কথাটা শেয়ার করব। তা আজকে রান্না ওই যে লাউ ঘন্ট আর মুগের ডাল করব, লাউ দিয়ে উচ্ছে আলু ভাজা, আর করবো আলু সেদ্ধ আজকের, আর পটল আলু কুচিয়ে ভাজবো। রুটিও খাওয়া হয়ে যাবে আর এইটাও খাওয়া যাবে, দুটোই খাওয়া হবে।
দাঁড়িয়ে আছি এখানে, আর বরমশাই ওই যে ওখানে সাইকেলে দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ। আর ছেলে, আর প্রচুর দোকানে ভিড়, এত ভিড় ভিতরে ঢোকার মতো জায়গা নেই, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো দোকান
আজকে নাকি ওপারের দোকানে খুব ভিড়।
ওপরের,
বাবা বললো ওপারের দোকানে নাকি খুব ভিড় আছে।
তো চলো ভিতর দিকে দেখি ঢোকা যায় নাকি।
দোকানে প্রচণ্ড ভিড়, তো চলো দোকানের দিকে ঢুকিয়ে এখন ঢুকবো যে জায়গা নেই, বাইরেই দাঁড়িয়ে আছি। তারপর বললাম যে না, এভাবে দাঁড়িয়ে থাকলে তো ঢুকতেই পারবো না, তো চলো ঠেলে গুঁতে যাই হোক দোকানে ঢুকে যাই। অনেকে ভাবে আমাদের এই পোশাক আশাক দেখে যে আমাদের ক্ষমতা নেই, সত্যি আমাদের ক্ষমতা নেই গো। কিন্তু যখন ফোনটা কিনেছি না তখন দেখে হা হয়ে গেছে। ওই যে লোকটা দেখতে পাচ্ছ কত জ্ঞান দিচ্ছিল, মাঝখান থেকে লোকটাই ফোন কেনেনি, আমরা কিনেছি। মা ছেলে এখানে বলা বলা বলি করছি, ছেলে বলছে যে কী নিবি, ওরা আরও আরও দামি দামি ফোন দেখাচ্ছে। ছেলেকে বললাম, তখন ছেলে বললো যে না গো ওটা হবে না মা, অত দামের ফোন নিয়ে কোনো লাভ নেই, যেটা আমাদের দরকার সেটা। তো আমি বললাম তুই সব কিছু দেখে শুনে নিবি তো? বললো হ্যাঁ দেখে শুনে নেবো মা, কেন আমরা তো জিনিস কিনলে একবারই কিনবো, বারবার তো কিনবো না, তো চ দেখে শুনেই আমি নেবো। তো এখানেই বলে আমি এখানে বসে রইলাম। আর এই যে লোকটা ফোন তো নিল না, দুনিয়ার ফোন ঘাটাঘাটি করলো, করে এই মারাই হ্যান ত্যান বললো তাহলে থাক এখন নেবো না পরে নেবো। এত ভিড়ের মধ্যে মেজাজ যা গরম হচ্ছিল না।
দাঁড়াও,
Seven three
আমি এদিকটা আমি করে নিই,
one eight.
Start. তোমার পোভা সিক্স প্রোটা দেখাও আগে মডেলটা। হ্যাঁ, এবার কাটো, সরিয়ে কাটো। হ্যাঁ, ওদিক।
এটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ এটা আছে। হ্যাঁ, পুরো পুরো এটা আছে।
এটা তো আগে থাকে, আগে থেকে ছিল, এটা তো থাকার কথা।
ক্যাশ পয়সায় নিচ্ছি।
হ্যাঁ,
ও দাদা ক্যাশ পয়সা নিচ্ছি, একটু ডিসকাউন্ট দেবে, কারণ ওই দোকান বলছিল ডিসকাউন্ট দেবে, আমি যাইনি।
ডিসকাউন্ট দিলে দেখো, আমরা তো গিফটটাও করে দিচ্ছি, তাই জন্য না
হ্যাঁ
হ্যাঁ না ডিসকাউন্ট দেবে, নগদ পয়সায় নিচ্ছি তো বলো, বাকিতে নিচ্ছি না,
গিফট।
হ্যাঁ, এনার সিম ছোট ফোনে।
বাকিতে নিলে আলাদা কথা, তাই না? আমি সেদিনও বলে গেছি কথাটা।
আচ্ছা, ওই অ্যাপের অ্যাপের তাই তো? না, সিম ওয়ানের অ্যাপে অ্যাপে অ্যাপে, ঠিক আছে, করো।
সিমটা বার করো,
আমি পাঠাচ্ছি তোমাকে। হয়ে গেছে, আমি কাটলাম তাহলে ফোনটা।
কি কালার, বাবারে বাবা, ইস,
দেখো শুধু কালারটা দেখো। ইস বলছো এই কালারটা?
আমার সবুজ কালার একদম পছন্দ না।
আমার দিকে ঘোরাও।
সবুজ কালারটাই আমার পছন্দ না।
এবার লাইটটা যখন জ্বলবে এটা সাদা লাইট জ্বলবে, সাদা।
এই এটা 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 ভিডিওটা বানাও, এটা।
এবার কভারটা দেখো ফেলে দিয়েছে। এর সিম দাও।
এই যে ছেলের মুখে একগাল হাসি, এটাতে একদম মনটা ভরে যাচ্ছে। জীবনে জানি না আর কিছু পূরণ করতে পারবো কি না।
নেবে কিন্তু হাসি না, দেখে নাও যা দেখার। আমি জানি সেদিন বলে গেলাম কালোটা নিয়ে এসে রাখবে, রাখলো না।
কালো মডেলটা চলে না, ও হিট হিট ফোনে কালো মডেলটা চলে।
ছোট পেন আর থাকে নাকি দেখো না, ছোট ফোনের স্টক দেখো, ছোট ফোন সব।
এই দেখো দেখতে পাচ্ছ এখানে ফোন দিয়ে ওদেরও না ইউটিউব চ্যানেল আছে, সেখানে ওরা ভিডিও আপলোড দেয়। তো ছেলেকে দিয়েই সব কিছু ফটোগুলো তোলা হলো। তার ছেলে বলছে তুমি একটা তোলা। এই দেখো হাসিটা দেখো, দেখতে পাচ্ছ এই হাসিটা, এই যে আনন্দ। আমি সত্যি কথা বলতে আমার ছেলেকে কোনো দিন ওকে আনন্দ দিতে পারিনি, কোনো দিন কিছু চায় না আর আমি কিছু দিয়ে উঠতে পারিনি। সত্যি কথা বলতে ওর যে আজকে যে ও যে চেয়েছে, আমি আর একটু কম দামের ফোন নিতাম, কিন্তু ওর কম্পিউটারের জন্য কী সিপিএল টিপিএল কী সব বলছে ওগুলো লাগবে। তারপরে ভাবনা চিন্তা করে নিলাম, আমার ব্লগিংয়ের জন্যও নিলাম, দুটো মিলিয়ে মিশিয়ে নিলাম, কেন বারবার নিতে পারবো না, একটা ফোনের উপরই দুজনের যেন কাজ হয়। তো এই যে ছেলের মুখে হাসিটা, এটা যে মা বাবাকে কতটা যে আনন্দ দেয়, শান্তি দেয়, কি বলবো। এই যে পুরো টাকাটা যেহেতু লোন তুলেছিলাম, লোনের পুরো টাকাটা আমাকে নগদ দিয়েছে, আমিও দোকানে পুরো টাকাটাই নগদ দিলাম। তো অনেকেই ভাবছিল যে আমরা নিতে পারবো কি না, নিয়ে নেবো কি না। তো সব বেশিরভাগ জায়গায় গেলেই না এরকম একটা অপমানিত বোধ হয়ে, মানে অপমান করতে থাকে মানুষ আমাদের, কেন জানি না। আমাদের পোশাক পোশাক আশাক দেখে না, আমাদের দেখে কী জানি কিসে যে বলতে মানে ভাবে যে আমরা নিতে পারবো না। ওই জন্য দেখো ওই যে বয়স্ক লোকটাও বারবার আমাদের দিকে ঘুরে ঘুরে দেখছিলো, ভাবছিল আমরা নেবো না। তো এখানে হচ্ছে সিম চাইলো ফোনের, আমার পুরানো ফোনের সিমটা দিলাম, ছেলের তো এখনও সিম নেওয়া হয়নি, তবে এখান থেকে যাওয়ার পথে ছেলের সিমটা নিয়ে একবারে যাব, কেন ফোনটায় লাগাতে হবে তো। আর ছেলেকে দিল সাদা ইয়ারপড। ওখানে কি বলছিল বলো তো, একটা ওয়াচ দিচ্ছিলো, স্মার্ট ওয়াচ। সেখানে আমার ছেলে বললো, মা স্মার্ট ওয়াচ নিয়ে তো আর পরীক্ষায় যেতে পারবো না, তার থেকে এই ছোটো আইপড না ইয়ারপড বলে ওই নাও, তোমার ভিডিও টিডিও করতে সুবিধা হবে, প্রচুর তো আওয়াজ হয়, তখন তুমি গান শর্ট কিছু শুনতে পারো না, তুমি করতে পারো না, ওগুলো কানে দিলে আলাদা করে আর কিনতে হবে না আমাকে। আর ওর খুব ইচ্ছা স্মার্ট ওয়াচ বা এমনি ঘড়ি, পরীক্ষা ওর একটা ঘড়িটাও নষ্ট হয়েছে, পরীক্ষার আগে আগে কিনে দিতে হবে। তবে বললাম না কিছু চায় না জানো তো, কিন্তু শখ থাকলেও কোনটাতে আমাদের সুবিধা হবে সেটা ভাবে, ওইটা নিলে আমার একটু ভিডিও করতে সুবিধা হবে, তাই জন্য ওই আই ইয়ারপডটা নিল। তবে দুঃখের বিষয় আমাদের কপাল ভালো না, কি বলতো, পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলছি। বাড়ি এসে চার্জ ফার্জ দিয়ে দেখলাম ওই ইয়ারপডটা ভালো না, একটা চলছে একটা চলছে না। ওখানে বলেছে যে এক বছরের মধ্যে কিছু হলে এসো আমি ফেরত দিয়ে দেবো, তাই জন্য ওখানে এই যে এই যে দেখো এই যে ইয়ারপডটা দিচ্ছে, তারপরে এই দুটো নিয়ে সব ধরে দিয়ে আবার ফটো তুলতে বলছে, ভিডিও তুলতে বলছে। এটা আবার আমি আবার তুললাম, আমি বললাম আমাকে দিয়ে তোলাচ্ছ কেন, আমার ছেলেকে দিয়ে না। বলছে না না, আমার ছেলে বলছে না না তুমিও তোলো একটু, আমি তো তুললাম, ওরা ওদের ইউটিউব চ্যানেলে দেবে সেই জন্যে। আর দেখো লোকটাও হাসছে, আমি যখন আমার হাসি দেখে বলছি আমার মুখের যা হাসি তোমাদের ইউটিউব চ্যানেলে দেখে লোকে ভয় পেয়ে যাবে, তো এই বলা বলি করছিলাম আর আমরা নিজেরাই হাসাহাসি করছিলাম। আমার এত লজ্জা লাগছিল যে কী আর বলবো তোমাদের।
আমাদের নেওয়া হয়ে গেছে। ওই যে ছেলে কত আনন্দ পাচ্ছে। আর এই দেখো আমাদের ব্যাগ ধরিয়ে দিয়েছে, বিল ধরিয়ে দিয়েছে।
আর বরমশাই তো ভিতরে ঢুকলো না, বরমশাই এই বাইরে দাঁড়িয়ে রইলো, যেহেতু জামা কাপড় ভালো না। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে যাই, রান্না বান্না হয়েছে, চলো চলো বেরো। বরের সাইকেলে উঠে যাবো, এখন বর চান করবে, বরের খিদে পেয়েছে, তো সাইকেলে উঠে ভঁ করে চলে যাবো। চলো সাথে থাকো।
তো বন্ধুরা হচ্ছে তোমাদের সামনে আজকে বলেছিলাম নিয়ে আসবো অনেক দিন ধরেই, তাই ভিডিওটা আমার অনেক দিন আগে তোলা ছিল, তো এটার মানে বাকিটা কেন করতে পারিনি তা বলছি তোমাদের। আমার ছেলে কি ফোন কিনেছে দেখো, এই যে ফোন কিনেছে প্রোভা, এইটা কিনেছে, এই যে phone, আমি তো নাম জানি না, ছেলে বলছে টেকনো প্রোভা সিক্স প্রো, এই যে ফোনটা কিনেছে।
Tecno Pova six pro
কেমন হয়েছে একবার তোমরা কমেন্ট করে জানিও। এই যে গ্লেজ দিচ্ছে। আর এটা ওর কম্পিউটার দরকার ছিল, ওর কম্পিউটারটা যেহেতু আমাদের ঘরে সম্ভব না, আমি এই যে আমার ছেলের একটা ছোট্ট একটা স্বপ্ন পূরণের জন্য আমাকে কতটা কষ্ট করতে হয়েছে, আমাকে লোন তুলতে হয়েছে, লোন তুলে এই জিনিসটা নিতে হয়েছে। আজ আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি না। আর এই যে তোমাদের দেখাই, এই যে কি বলে গ্যারান্টি কার্ড, ছেলের হচ্ছে সিম কিনে দিয়েছি, জিও সিম। তারপরে হচ্ছে এই যে বিল, কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে বলবো, দেখিয়ে দেবো একবারে। এ দেখো, এই যে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, দেখতে পাচ্ছ? এক টাকা কম। তো ছেলেকে বলছিলাম যে এই এক টাকা কুড়ি হাজার টাকা থেকে এই এক টাকাটা হচ্ছে আমাদের ই দেবে, লজেস খাওয়ার জন্য দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় এক টাকাটা আমাদের লজেস খেতে দিল না, ফেরত দেয়নি, বুঝেছো?
দিল না, কষ্ট দিল না।
আর কি দেয় যা দেয়, এই যে কি বলে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমি নিয়েছিলাম, অনেক দিন হয়েছে নিয়েছি ফোনটা, শুধু মানে ওখানে তোমাদের সামনে। আর তার সাথে এই যে চার্জার দিয়েছে, চার্জার আছে, কেন দেখাতে পারিনি, আমার ছেলে আমাদের যে গিফট দিয়েছিল, যে হেডফোনটা দিয়েছিল, সেইটা দেখবে ভিডিওর প্রথমে আছে সাদা রঙের, আর এটা হচ্ছে পর থেকে সবুজ রঙের। তারাও এটা খুলে দেখায়, খোলো তো।
দাঁড়িয়ে খুলছি
আর সব থেকে বড় কথা, আমি আমি ইনকাম এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আমি ইনকাম করতে পারি না, স্বপ্ন পূরণ করা তো আমাদের অনেক দূরের কথা। তবে ছেলের এই ছোট্ট এই কালারটা আমার একটুও পছন্দ না, এই কালারটা একদম পুরো যা তা, এই আইপড না কি বলে আমি জানিও না উচ্চারণ, এয়ারপডস।
ইয়ারবাডস।
আর হচ্ছে এই কালারটাও আমার পছন্দ না, আমি ব্ল্যাক নিতে চেয়েছিলাম কিন্তু ব্ল্যাকটা মার্কেটে অ্যাভেলেবেল না। আর ছেলের হচ্ছে যা যা দরকার ওই পড়ার জন্যে কম্পিউটারে, সেগুলো এর মধ্যে ছিল, বুঝেছো? হয়তো এর থেকে কম দামেরটাও হয়তো হতে পারতো। তো একসাথে নিয়েছি কেন, আমার এই ফোনটা খারাপ হচ্ছে, আর ওটা আমার মানে ব্লক ট্লক করার জন্যে ক্যামেরা পরিষ্কার হবে সেই জন্যে। আর হচ্ছে আমার ছেলের এই সামান্য স্বপ্ন পূরণ করার জন্য আমাদের অনেক স্যাক্রিফাইস করতে হলো, লোন তুলতে হয়েছে পুরো টাকাটাই লোন তুলেছি, এখন সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা হয়ে গেছে। তোমরা আশীর্বাদ করো যেন একদিন আমরা মানে কি বলবো, যেন আমার আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই সোশ্যাল মিডিয়ায় যে আজকে দু তিন বছর হয়ে গেছে যে আমি একরকম ঘষছি, আমি কিচ্ছু ইনকাম করতে পারছি না, তোমরা শুধু পাশে থেকো। ছেলের এই ছোট্ট স্বপ্নটা পূরণ করার জন্য আমাদের প্রচুর স্যাক্রিফাইস করতে হচ্ছে, প্রচুর খাটতে হচ্ছে। হয়তো বলতে পারো তোমরা ছেলে সন্তানের জন্যে বাবা মারাই স্যাক্রিফাইস করে, কিন্তু স্যাক্রিফাইস একরকম জিনিস। আর এই যে তার সাথে এই কভারটা দিয়েছে, স্যাক্রিফাইস একরকম জিনিস, কিন্তু কষ্ট, এই যে কী কষ্ট, এই যে এই স্বপ্ন পূরণটা, আমি নিজের স্বপ্ন তো আমি দেখিই না চোখে, কেন আমি জানি আমার স্বপ্ন দেখলে আমি পূরণ করতেই পারবো না, বুঝেছো? সেই জন্যে ছেলে, ছেলেরও কোনো স্বপ্ন না, ছেলের এটা দরকার ছিল। তোমরা বলবে বড় বড় ফুটানি, কুড়ি হাজার টাকার ফোন কিনেছে, না, আমার ছেলের দরকার ছিল, আমার ব্লগিংয়ের জন্য দরকার ছিল, সব কিছু দেখে শুনে এটা কেনা হয়েছে। লোনটা যখন তুললাম তখন পনেরো হাজার না দিয়ে কুড়ি হাজার যখন দিল, তুলা এর থেকে বেশি দাম আমাকে বললো আপনি যখন ব্লগিং করেন না, মানে গাড়ি চলা যাই হোক ক্যামেরা নড়বে না, তেইশ হাজার টাকার একটা ফোন বললো, কিন্তু আমার সামর্থ্য নেই, আমার ছেলেকে পড়ানোর খরচা আমি চালাতে পারছি না, সেখানে এত দামের ফোন আমি কী করে অ্যাফোর্ড করবো বলো? তাও এটা বাধ্য হয়ে আমাকে কিনতে হলো, যে এই আশা যে একদিন হয়তো আমি সোশ্যাল মিডিয়া থেকে আমার ছেলের স্বপ্ন পূরণ করতে পারবো, বা হয়তো আমার ছেলে চাকরি বাকরি করে আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো। আমাদের একটাই জীবনের স্বপ্ন, দেখো ডাল ভাত খেয়ে জীবন চলে যাচ্ছে, কিন্তু এইভাবে ডাল ভাত খেয়ে জীবন যাওয়াটা তো জীবন না। ইচ্ছা তো আমাদেরও করে যে একদিন একটু ভালো মন্দ খাই, কিন্তু যারা রাস্তায় থাকে তাদেরও ডাল ভাত খেয়ে জীবন যায়, কিন্তু তাদের দেখো, তাদের দেখে মানুষের দয়া হয়ে তাদের হচ্ছে জীবনে মানুষ ভালো মন্দ একদিন হোক, দুদিন হোক, চার দিন হোক, পাঁচ দিন হোক, বছরে পঞ্চাশ দিন হোক, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তাদের জন্য কিন্তু সেটা আসে, কিন্তু আমাদের জন্য সেটাও আসে না। আমরা কোনো জায়গায় কোনো অনুষ্ঠান পরব কিছু পাই না যে সেখানে গিয়ে আমরা দুটো ভালো মানে যাই হোক, যাই তোমরা বোঝো না কেন। তো এই হচ্ছে আমাদের জীবন। ছেলের এই স্বপ্ন পূরণটা করলাম শুধুমাত্র একমাত্র ছেলে যাতে জীবনে মানে দু চোখে স্বপ্ন নিয়েছে যে দু আগাবে, বাবা মার দুঃখ কষ্ট দূর করবে, সেজন্য। তো চলো আজকে কি রান্নাবান্না করেছি, যে ব্লগটা তো ঠিক করে করিনি, এটা তোমাদের শেয়ার করবো বলে। আর একমাত্র এই ওই ভিডিওটা আগে করা ছিল, এটা কেন দেখাতে পারিনি, ওই যে আই মানে যা দেখাবো সবটাই দেখাবো, এইটা আমাদের হাতে এসে পৌঁছায়নি, এটা কালকে এসে পৌঁছেছিল, ওটা ফেরত দিতে হয়েছে, দিয়ে সাদা বাস্কটা ফেরত দিয়ে আবার এটা দিয়েছে, সেই কারণে আমি আজকে তোমাদের কাছে ভিডিওটা করলাম যাতে পোস্ট করতে পারি। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, এইটুকু বলবো। আর কি রান্না বান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, আর আমরা খাওয়া দাওয়া করবো, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তো এই বাড়িতে খাওয়া দাওয়ার নিয়ে বসে পড়েছি তো বন্ধুরা। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু লোন তুলে কিন্তু ছেলের ফোনটা কিনেছি, আমরা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু ইনকাম করতে পারি না বা ইনকাম নেই আমাদের। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা খুব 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 ভালোবাসা দিও, এইভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো তোমরা।